হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি দোকান থেকে সবে এলাম, সকালে স্নান টান করে দোকানে চলে গেছিলাম, তো এলাম কেবল, রান্না বসিয়েছি। দেখো তো এটা আলু পোস্ত হচ্ছে, আমার হাজব্যান্ডের পছন্দের আলু পোস্ত, ভীষণ পছন্দ করে এই আলু পোস্তটা, একটু পেঁয়াজ দিয়ে। আমাদের রান্নায় সাধারণত প্রতিদিন পেঁয়াজ চলে না, এটা আলাদা করে করছি। তো এই ফলগুলো আমি কালকে এনেছি বাজার থেকে, তো কলা আরও ছিল ঠাকুর ঘরে দিয়েছি, আম কলা আরও ছিল ঠাকুর ঘরে দিয়েছি। তো এগুলো খেতে হবে, এক একটা একটা খাবো, রান্না করতে করতে আমি এটাই খাই। তো পোস্ততে তো হলুদ চলে না, তার জন্য শুধু লবণ পরিমাণ মতো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।